2024 লোকসভা নির্বাচনের অব্যবহিত পরেই রাজ্যের অন্যতম বরিষ্ঠ নেতা তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একান্ত সহযোগিতার ফলেই এ রাজ্যের তথাকথিত উগ্রবাদীদের বাস্তব জীবনে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে বলে রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল এবং অল্প কিছু সংখ্যক উগ্রবাদীর জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকার 600 কোটি টাকা ব্যয় করেছিল এবং এক্ষেত্রে ঘোষণা করা হয়েছিল যে রাজ্যে উগ্রবাদী সমস্যার অবসান ঘটল। কিন্তু অতি সম্প্রতি রাজ্যের print media, electronic media এবং সোশ্যাল মিডিয়াতে সেই তথাকথিত উগ্রবাদী ব্যবসায়ীদের উদ্ভব ঘটেছে বলে জানা গিয়েছে এবং এ সম্পর্কে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী যথেষ্ট তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। কমরেড মানিক সরকারের বক্তব্য আজ সারা রাজ্যেই ভাইরাল। শুনুন তাহলে কমরেড মানিক সরকার কি বলেছেন।
আমাদের রাজ্যে এই সমস্যাটা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। সরকার নিশ্চয়ই তার কাছে খবরাখবর থাকবে। যদি না থাকে, এটা সরকারের দুর্বলতা হবে। কাজেই বাইরে থেকে জঙ্গিরা আসছে, এরা কোন জায়গা থেকে আসছে, কোথায় তারা সংগঠিত হচ্ছে, তাদের পেছনে কোন শক্তি, এটা তো সরকারই সবচেয়ে ভালো জানবে। তো আমরা সরকার চালাবার সময় তো এইগুলির প্রতি নজর আমাদের ছিল, ফলে আমরা মূল জায়গায় আঘাত করার চেষ্টা করেছি। মতাদর্শের লড়াইটা যেমন তাদের বিরুদ্ধে আমরা করেছি, এবং তাদের কিছু মানে যুক্তিসঙ্গত সমস্যা নিয়ে তারা কথা বলবার চেষ্টা করত, সেগুলো সমাধানের জন্য আমরা সরকারিভাবে উদ্যোগও নিয়েছি, উন্নয়নমূলক কাজ। এবং তারা যে সীমান্ত অতিক্রম করে রাজ্যের ভেতর ঢুকে গোলমাল বাঁধাবার চেষ্টা করতেন, সেই সীমান্ত খুব দৃঢ়ভাবে সুরক্ষিত করে বিএসএফ, সিআরপিএফ, আমাদের টিএসআর, তাদেরকে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা বলতাম এবং সেখানে তাদের স্বাধীনতা ছিল। তো এগুলো যদি সরকার গ্রহণ না করে, তাহলে সমস্যা বাড়বে এবং এই জায়গায় সরকারকেই ভূমিকা গ্রহণ করতে হবে। জনগণ শান্তি চায়, তারা সন্ত্রাস চায় না, তারা সম্প্রীতি চায়। আমরা দেখেছি, এটা চায় বলেই মানুষের বড় অংশ সরকার থেকে উদ্যোগ নিয়ে যখন রাজনৈতিক, প্রশাসনিক এবং সাংগঠনিক ভূমিকা নিয়ে এটাকে মোকাবেলা করার চেষ্টা করছে, ত্রিপুরা রাজ্যের অধিকাংশ অংশের মানুষ, একটা ছোট্ট অংশকে বাদ দিলে পর, তারা সেখানে কার্যকরী ভূমিকা নিয়েছে। আমাদের রাজ্য সরকারকেও সেই ভূমিকা গ্রহণ করতে হবে।